শেরপুরের ঝিনাইগাতী উপজেলার মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আগামী ৫ আগস্ট শোক ও বিজয় র্যালি সফল করার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত ৮টার দিকে উপজেলার তিনানি বাজার নূরে জান্নাত আলী মাদ্রাসার হল রুমে এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপির সভাপতি ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লুৎফর রহমান। মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোতাহার আলী বেলালের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মেজবাউল হক বাবু, সাবেক চেয়ারম্যান ও মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপির সহসভাপতি আব্দুল বাদির, সহসভাপতি হারুন ও রশিদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ আলী, মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আফিল উদ্দিন, মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ফারুকুল ইসলাম ফারুক, মালিঝিকান্দা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুল হান্নান প্রমুখ। সভাপতির বক্তব্যে স্থানীয় ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান আগামী ৫ আগস্ট শোক ও বিজয় র্যালি সফল করার লক্ষ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক চিত্র তুলে ধরেন তিনি। মতবিনিময় সভায় মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।